হাই বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর বন্ধুরা, আজকে আরেকটা নতুন ব্লগ স্টার্ট করছি। বিয়ের ব্লগ টিয়ের ব্লগ তো তোমরা দেখেছোই। তো
আচ্ছা কথা না বলে তুমি আগে মাংসটা আমাকে এনে দাও, তাড়াতাড়ি যাও।
হ্যাঁ, দাঁড়া বয়ে দিই কেন কি ব্যাপারটা একটু বয়ে দাও।
বিকি আমার কথাটা শোনো না, আগে আনো, নাহলে তারা খেয়ে যেতেই পারবে না।
তো বন্ধুরা, আজকে ব্যাপারটা হচ্ছে, তোমরা তো জানোই যে বিয়ের জন্য, মানে আমার দাদার বিয়ের জন্য আমার আসাম থেকে আমার দিদি টিদি সবাই এসেছিলেন।
আগত হয়েছিল।
হ্যাঁ, তো ওনারা আজকে চলে যাবেন। তো সব কিছুই আমি আসাটা দেখাই, তো যাওয়াটা না দেখালে হয়।
হুম,
তো আজকে দিদি ওরা চলে যাচ্ছেন। তো এতদিন ধরে দিদিদেরকে আমাদের বাড়িতে খাওয়াতেই পারিনি, ঠিক আছে?
হ্যাঁ,
এর বাড়ি এর বাড়ি, মামা বাড়ি, মামা বাড়িতেই তো 4-5 দিন নিমন্ত্রণ ছিল, কিছু না কিছু শিবরাতি মিবরাতি।
হুম
ফাইনালি আজকে চান্স পেলাম দিদি ওদেরকে খাওয়ানোর।
হুম
তো দিদি ওরা আজকে চলে যাবেন আসামে।
হুম।
তো এখন আমি যাচ্ছি বাজারে, ওনাদেরকে একটু কি খাওয়ানো যায় না খাওয়ানো যায়। আজকে মেনুটা তুমি একটু বলে দাও।
আজকে মেনুটা হচ্ছে ভেজ ডাল, আলুর চিপস, মাংস, মিষ্টি।
হুম হুম
আর শুধু মাংস দিয়ে খাওয়ানো যাবে না, ওদের একটা যেহেতু তাড়াহুড়ো আছে না।
হ্যাঁ, তাড়াহুড়োর মধ্যে তারা আরও মেনু টেনু করতাম ছোটোখাটো এদিক এদিক, কিন্তু হবে না, দেরি হয়ে যাবে।
হ্যাঁ,
এখন বাজে সকাল 10টা মতন বাজে।
হুম।
আর ওনাদের ট্রেন হচ্ছে ব্যান্ডেল থেকে, মানে হাওড়া থেকে ওরা ব্যান্ডেল থেকে উঠবে।
ওকে কখন থেকে ডাকছি যে ওঠো ওঠো।
কিন্তু আমাদের এখান থেকে নৈহাটি, নৈহাটি থেকে ব্যান্ডেল ভায়া ভায়া হয়ে যেতে হবে। তো সেই জন্য ট্রেনের টাইম টুম এদিক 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 এদিক, তো সেই জন্য ওনাদের আগে আগে বেরিয়ে যেতে হবে।
হ্যাঁ,
3:30 4টার মধ্যে ওনাদের বেরিয়ে যেতে হবে। তো এখন <coughs> কেন
এখানে দোষ পুরোপুরি বিকি, কারণ আমি তোমাকে আজকে এখন থেকে ডাকছি, ভোর 5টা থেকে ডাকছি যে বিকি ওঠো, বিকি ওঠো।
দেব নাটক। তো এখন যাই আমি বাজার টাজার করে নিয়ে আসি, তারপর দিদিও চলে যাবে। একটু খারাপ তো আগে, কিছু আর করার নেই। আর এই দেখো সকাল সকাল ঘন্টু নুনটু দুটোই হাজির। বলো কি কেন এসছো বলো?
দেখি দা।
আমি ইঁদুর খাচ্ছি।
হ্যাঁ, হিসু খাচ্ছিস তুই? এটা
আমি এর ভেতর মুতো করে খাচ্ছি।
হ্যাঁ শালা,
দুটো দেখো একই দেখতে, মুতু করে খাচ্ছিস? যা যা ওদিক যা ওদিক যা।
চলো রস খেয়ে আসি, রস খেজুর আমাদের বাড়ি এনেছিলাম।
কি রস কোথায়? তারই না রস?
ও বিজয় কা বলছে তো তারই বিজয় কা টানা হয়ে গেছে।
বিজয় কাকা কই?
আমাদের বাড়ি টানছে বসে বসে।
সারা সকাল থেকে আমাদের আসেনি মাল।
আমরা এখন গেছি তখন থেকে বসে আছে মালুই দেখো সাইকেল। তো বন্ধুকে না নিয়ে আগেই টানা হয়ে গেছে বিক্রি।
ও বিজয় কাকা সবসময় বন্ধু ছাড়াই ভালোবাসে সবকিছু। আর আমাদের ঘন্টুও ব্লগ বানাচ্ছে।
4-5 দিন পরে।
তুমি নাকি তাড়ি বেচছো? তুমি তাড়ি বেচছো?
হ্যাঁ হ্যাঁ, তারই।
এই যে এখানে তাড়ি আছে আর এখানে পেয়ারা আছে।
হ্যাঁ, এই যে যা যা লাগবে তো চলে আসবে।
দাও তাড়ি না রস, এটা কালার দেখে বোঝা যাচ্ছে।
আর কেউ খাবে না?
তো বন্ধুরা অনেকদিন তাড়ি মাড়ি খেয়েছি, আজকে একটু রস খেয়ে দেখি। আবার কিছু করনি তো আমার সাথে প্যাং ব্যাং, আমারই ভয় করে। সকাল সকাল ডেকে নিয়ে এসে এভাবে তো কোনোদিন হয় না। খাওয়ার পরে মনে পড়লো ব্যাপারটা আমার, যে সত্যি সত্যি নুনটু পেচ্ছাপ মেচ্ছাপ দিয়ে দেবো তো আবার। খাওয়ার পরে মনে পড়েছে।
না, আগে খেয়ে নে, তারপরে দেখানো যাবে। সে
তুই কটা দেখলাম?
আমি যেটা করি আমার সাথেই করবে এমন নাকি?
আচ্ছা, ওর তো খাওয়া হয়ে গেছে, অসুবিধা নেই। এই কাটা আছে, কাটা আছে।
কেমন জানি একটু টেস্টটা, বুঝেছো?
হ্যাঁ, বেগুন খাবো না।
এত মিষ্টি হয়, এটা পাঞ্চ পাঞ্চে কেন?
ঘন্টু বলছে বেগুন খা। হ্যাঁ, সাথে বেগুন খাবো না।
নুনতা নুনতা নুনটু নুনটু
বন্ধুরা তোমরা পরে দেখতে পারবা কেসটা কি হয়েছে।
নুনটুর পেচ্ছাপ আছে কিনা যাই না ভাই, নুনতা নুনতাই লাগছে খেতে। এ তুই নাকি থাকবি না আজকে?
হ্যাঁ, থাকবো না তো, আমি যাবো না।
সিজিত খেতে খেতে 3 গ্লাস হতে গেল সিজিতের।
কই যাবি?
ওই সে, হ্যাঁ।
গাগনাপুর নেমন্তন্ন আছে, তা আমাদের থাকবি না?
কতক্ষণ? ও আমারটা আমি বিকিরাকে রাখতে গিয়ে আমি
না, ইসেতে যাবো, ওই যে কাকা আসবে, দেখি কটার দিকে বেরোই।
ওখানে তো নিরামিষ খাওয়া রে, এখানে মাংস
হ্যাঁ, নেমন্তন্ন বাড়ি।
দাও। এখন এটা নিয়ে বাড়িতে সবাইকে খাওয়াই। আসাম থেকে যারা যারা এসছেন দিদি ওরা কিন্তু কোনোদিন খেজুরের রস খায়নি, তো ওনাদেরকে আজকে খাওয়াবো। তো রান্না বান্না এখানে হবে, কাটিং মাটিং চলছে।
কি মাইক্রোওভেনে গরম করবা বিরিয়ানি?
ও জিম করছে, জিম, পায়ে পড়বে, পায়ে পড়বে, একটা একটা নিয়ে আয়, একটা একটা নিয়ে আয়।
বলতে কি মাইক্রোওভেনে গরম করবা?
ওগুলি মাইক্রোওভেনে একটা আগে গরম করে দেখো ভালো থাকে কিনা।
গরম করলে সঙ্গে সঙ্গে খেয়ে নিতে লাগে।
আমার এখন দেরি হয়ে গেছে, এখন আমি আগে মাংস মাংস নিয়ে আসি, তারপর বাদ বাকি দেখা যাবে, না সব কিছু হয়ে যাবে, মাংসটাই রান্না হবে না। এ সন্দীপ চ, কি জানি এর নাম, কি নাম?
হ্যালো।
তো এই আজকে চলে যাবে। তো তোমার কি লাগবে? চকলেট?
কি গো,
হ্যাঁ, আগেবার সোহন দাদাভাইকে দিয়েছিলাম না এক বোতল চকলেট,
ওই চকলেট নিবি না বল চকলেট নিবি?
ওইটাই ভালো খেতে। এখানে কি কি এটা?
30 টাকা চেইন।
চেইন। হ্যাঁ, ও ব্যাগের চেন লাগাতে এসছে। টাকা পয়সা নিয়েছি তো,
30 টাকা কম আছে, নিয়ে নাও।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও,
500 টাকা, 500 টাকা করে নাও একেবারে।
ঠিক আছে। কে মাংস খায় না কে তুমি? মাছ পাইনি বুঝেছো, মাছের জায়গায় পনির নিয়ে চলে এসেছি, পনির খাও। এ মিষ্টি কই? মাছ পাইনি, পনির নিয়ে এসেছি।
আচ্ছা, এগুলো সব বাইরে রাখো, পনিরটা এখানে রাখো।
এই যে আমাদের হাসিনাকে ফোন করেছে মোদি, এখন মিটিং এ আছেন। 500? হ্যাঁ
দুইটার মধ্যে দিছ, নেওয়ার অসুবিধা না,
না না না, একটাই দিয়েছি, একটা দিয়েছি, অন্য আরেকজনের একটা।
না একটাই দিস, একটাই।
নেওয়ার অসুবিধা তো
এই যে মামার ঘি, একদম এক নম্বর ঘি, দিদি নিয়ে যাবে আসামে এই ঘি।
সত্যি এক নম্বর আসামের।
ওটা কিন্তু 3:30টার মতো ঘর থেকে বেরিয়ে যাবে, তার আগে হবে তো? যা তুই যা, একটু শশা মশা নিয়ে আয় যা। গাড়ি নিবি? গাড়ি নিয়ে যা।
গাড়িটা নিয়ে যা।
ভয় ঢুকে গেছে। একে আমরা গাড়ি দিতাম না, ঠিক আছে? এ বিরাট মানে দুঃখ পেয়েছে মনে, বিরাট রাগ। হ্যাঁ, মামা ওরা গাড়ি দিচ্ছে না। তারপর এর মা বিরাট রাগ। আমার ছেলে ছোটা হাতি চালায়, হ্যাঁ আমার ছেলে সালমান খান, আমার ছেলে ছোটা হাতি চালায়, ফুল পাঞ্জাব চালায়।
আমার ছেলে সালমান খান, আমার ছেলে সালমান খান সব পারে,
বৌভাতের আগের দিন অ্যাক্সিডেন্ট হয়েছে হচ্ছে তোমার এই নুনটু, সুস্থভাবে বাড়িতে এসছে। বৌভাতের দিন এ আবার অ্যাক্সিডেন্ট করেছে। অ্যাক্সিডেন্ট করে জাইম্বুর গাড়ি একদম 15 থেকে 20 হাজার টাকা চুনা লাগিয়ে দিয়েছে।
ঝাঁঝরা করে দিয়েছে।
তারপরে এই যে গাড়ি ধরা বন্ধ হয়েছে। ভাগ্য ভালো এর কিছু হয়নি, এর একটুখানি কেটেছে, তবে কিছু হয়নি। বৌভাত টোভাত সব কত যে বাধা পড়েছে বৌভাতের আগে। যেদিন থেকে এসছে সেদিন থেকে গাড়ি ছাড়া চলে না। একে যদি বলি একটু যাও গোবিন্দ মামার দোকানে যে একটা চিপস নিয়ে আয় বা পেঁয়াজ নিয়ে আয় 2 টাকার, তো সে 2 টাকার পেঁয়াজ আনতে 10 টাকা তেল পুড়িয়ে যাবে। এই এক শিক্ষা হয়েছে। এখন আবার বাড়িতে গিয়ে চালাবে কিনা যায় না। ঠাকুমাও বিরাট ডায়লগ মারছিল, আমার নাতি বড় বড় জাহাজ চালায় সমুদ্রে। মা হাসি দেখো, তো আর কিছু কবি না, দে বা 15,000 টাকা দে, গাড়িটা ঠিক করতে হবে দে।
তুমি আলু এরকম করে দেবো?
এই গাড়ি ও দিদাই দেবে।
হ্যাঁ ও বাবা, ও দিদা দেবো কেন,
গাড়ি
এই সন্দীপ শশাটা নিয়ে যা, পরে কিন্তু তোদেরই দেরি হবে।
ও ঠাকুমা দেবো, ও ঠাকুমা গেছিল। আজকে তোদেরকে ছাড়বো না, হ্যাঁ আজকে ওখানে রান্না হচ্ছে তো, তোমরা উড়াউড়ি করবে, পটি করে দেবে খাবারের মধ্যে, তাই না? আজকে তোমাদের ছাড়বো না, কালকে তোমাদের ছাড়বো।
মাংসের মধ্যে এতগুলো আলু, 10-12 কেজি মাংস, তাই বলছি এতটা হয়ে যাবে না?
10-12 কেজি মাংস।
হ্যাঁ
10-12 কেজি মাংসের মধ্যে এতগুলো আলু।
তোমাদের আজকে ছাড়বে না।
যাও যাও জল খেয়ে নাও, জল খেয়ে নাও, জল খেয়ে নাও, সবাই জল খাও, পেট ভরে জল খাও।
হ্যাঁ।
আজকে দৌড়াতে হবে। এখন আবার যাবো বাজারে, বাজারে গিয়ে দিদির জন্য ট্রলি ব্যাগ নিয়ে আসবো একটা, তারপরে দিদিদের জন্য আবার ওই দিদির ছেলেগুলোর জন্য চকলেট টকলেট কী কী আনতে হবে। কখন যাবো কখন কী করবো আমি দিশা করে পাচ্ছি না এখন। এই কয়টা দিন ধরে যা যাচ্ছে আমার উপর দিয়ে। টিফিন করছে দেখো, টিফিন করছে বিরিয়ানি দিয়ে, ভাবো, খাসির লেগ পিস।
খাসির লেগ পিস, খাসির লেগ পিস আর বিরিয়ানি।
এখানে রান্না বান্না করছে দুপুরে খাওয়া দাওয়ারের। আর এখানে কি হচ্ছে দেখি, এখানে কি হচ্ছে মা?
বাবা ওই যে দিদি টাকা রুটি ভাত
এই যে এই লজ্জা পাই জীবনে মাথা মাথা টিপ একটা।
বকদি
হ্যাঁ বড় এনারাও কিন্তু আসামেরই, এনারা এখন যাবেন না, কিছুদিন থাকুক, মেয়ের বাড়িতে এসছেন ঘুরতে, তাই না?
তুই তৎকাল টিকিট কেটে দিবি।
কে কেটে দেবো তৎকাল টিকিট?
হ্যাঁ, আমার টিকিট
রিসার্চ যেদিন যাওয়ার ইচ্ছা হবো এক মাস আগে বলবো আমি।
না, তুই আজকে কালকে তৎকাল কেটে দে, ওখান থেকে পাই নাই, ওখানে তো দেরি হইব।
তুমি কি ডায়লগ মারতেছো এখান থেকে বলবে? নিরামিষ ভুজিদের জন্য বানাচ্ছ?
হ্যাঁ
একটা পনির খেয়ে,
দেখি প্লিজ প্লিজ খেও না, এমনি কম, দেখি খেও না, দেখি প্লিজ।
আমি যদি 2.5 কেজি পনির নিয়ে আসতাম তাও তখনও কোথায় যে পনির কম।
বাদ দিবে বাবা, শশা মনে পাই না। তোমার এখানে যতটা টাকা লাগুক আমি তাহলে করে নেবো ওখানে।
না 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 তো বাবা।
নুন।
এদিকে মাংস হয়ে গেল, তোমার এখনো পনির হয় নাই?
না গো, কি করে করবো বলো, আমি কোন দিকে যাবো?
কি না গো?
আমার কি বাবা 10টা হাত? এবার দুর্গাপূজা আসুক, আমি ঠাকুরের কাছ থেকে আমি 10টা হাতই আমি চেয়ে রাখবো ওখানে। আরে এরা সেরকম একটা রান্না বান্না পারে না, বুঝলো তো, ওদের পেছনে তালি মারতে মারতেই তো আমার তো দিনটা চলে যাচ্ছে। পনিরটা এত সফট না, পুরো তোমার মতন, ধরতে আমার ভয় লাগছে যদি মাঝখান থেকে ভেঙে যায়।
ও টিনা সেই বুদ্ধি তো। হ্যাঁ, খাঁচা খুলে যদি খাওয়া ঢুকাই না খুব রিস্ক, পাখি উড়ে যেতে পারে। আমি ভেবেছিলাম যে আমার একটা পাইপ নিয়ে আসবো, সরু পাইপ, উপরে কাপা ঢুকাবো, পাইপের উপরে কাপার মধ্যে খাওয়া দেবো, সেই খাওয়ার পাইপের সাহায্যে গিয়ে ওদের ওই জায়গায় পড়বে, তবে রিস্ক নেই। তবে আমি না হয় খাঁচার মধ্যে হাত ঢুকে খাওয়া দেবো, আমি যখন থাকবো না মা দেবে কি করে, বৃষ্টি ওটা দেবে কি করে, এসে দেবো একটা পাখিও নেই। হ্যাঁ
মা তুমি দেওয়া কি করে, এসবের দিক থেকে আমি 10 হাত দূরে ভাই, আমার ভয় লাগে।
ও তো আবার পাখিটাকে সবাই ভয় পায়। এরা দেখো আরামসে শুয়ে আছে, ওয়েট করছে কখন মাংস হবে, কখন খাবো।
তোমার মুখটা একটু দেখাও।
তো আস্তে আস্তে কিন্তু আমারও খিদে পেয়ে গেছে, ঠিক আছে।
আমাদের কিছু খাবার নেই, আমি বারবার করে বললাম যে খেয়ে নাও খেয়ে নাও।
কালকে বিরিয়ানি খেয়েছি, সব শেষ নাকি?
হ্যাঁ না, আমি বলটাই তো কতটুকু কি আছে।
তো কালকে ওই গেট ধরার টাকা দিয়ে খাওয়া খাই হয়েছে, তো অনেক বিরিয়ানি আনা হয়েছিল, বিরিয়ানিগুলো বেঁচে গেছে, 4-5 প্যাকেট বেঁচে গেছে,
4-5 প্যাকেট না, 7 প্যাকেট।
7 প্যাকেট বিরিয়ানি বেঁচে গেছে। তখন ওইটা আমি এখন খেয়ে সাটাই।
ও খেতে একটু ভালোবাসে, তোমরা কিছু মনে করো না।
খেতে আমি একটু ভালোবাসি, একদম কোনো লজ্জা নেই, নির্লজ্জ মতন।
আবার বলে আমি পেট কমাবো।
ভর্তি গ্রেভি সবা। পেঁয়াজ দে, পেঁয়াজ দে, দে। কেমন কাজ কেমন, বাবা ওরে বাবা, অভ্যাস না। কোন হোটেলে কাজ করতে আগে? দিতেই থাক।
চলো ওই ঘরে।
লাস্টে বেরিয়ে গেছে অরিজিনালটা।
থাল সরাইছিস কেন?
হ্যাঁ হ্যাঁ, আমারই দোষ, উঠানটা বেঁকা।
থাল সরাইছিস কেন?
কত করে?
চারের সাথে টেবিল ফ্রি। 500 500 500। চেয়ার দেখেন, দারুণ দাদা, দারুণ, ভাঙবে না।
ভাঙবে না? না
এটার উপরে উঠে বাচ্চারা নাচলো, ভাঙবে না। আর এই যে ফটো ফটো দেখেন, এটা ডিজাইন করা, এটা ভাঙবে না, এটা ডিজাইন করা।
না, এটাতে হাওয়া পাস হবে না। নিচেও দিতে পারতাম একটা ফোঁটা, একটা নিচে।
এই দেখেন বসলাম, কিচ্ছু হবে না।
হ্যাঁ
দেখেন কত মজবুত, এই দেখেন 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 দিদি, এই যে দিদি, ভাঙবে না, ভাঙবে না, ঘুষি মারেন ভাঙবে না, হাতে একটু ব্যথা পাবেন কিন্তু এটা ভাঙবে না। রিল্যাক্স ফিল করবেন আর পিছনে হাওয়া আসবে।
তো একটা নিচেও দিতে পারতাম ফোটা।
হ্যাঁ একটু জল হবে দিদি? জল চলবে।
এই যে চলে এসছে আমাদের গেরা মামা। হ্যাঁ এই তো বিন্দু মাসি। মা রেখেছে ঘি দিদির জন্য, আবার মামা নিয়ে এসছে ঘি। তো এখন বাজে 1:18, আর আমাদের রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এই মাংস, আর এখানে ভাতও হয়ে গেছে, আর এখানে বাদ বাকি স্যালাড ম্যালাড কাটা আছে। এটা কি? এটা পনির। জানু তো একদম পরিষ্কার পরিষ্কার করে নিচ্ছে ঘর দুয়ার মুছে টুছে। হ্যাঁ থামসা আনতে যাচ্ছি আমি এখন।
সবার একসাথে দিয়ে দিবে।
কোল্ড ড্রিঙ্কস চলে এসছে, আমার আর যাইতে হয়নি।
আরে পাঁচটা আজকে শেষ, সেকেন্ডের মধ্যে পাঁচটা, সেকেন্ডের মধ্যে শেষ করে দিতে।
5টা শেষ। কে এইগুলা? ওই তো, এই যে একটা টিম বসে পড়েছেন খেতে, বাচ্চাদের টিম। ইনিও কিন্তু বাচ্চাই।
হ্যাঁ হ্যাঁ বাচ্চা।
হ্যাঁ দাঁতই উঠে নেই এখনো। এই যে ভেজ ডাল।
মনে হচ্ছে লবণ লই আও।
মা চা গরম রে হইছে।
হয় না ভাত খা।
ও মামা, এই যে স্টেশনে কিনে দিবা।
হ্যাঁ কিনা দেবো তোরে, যা। এ আমার না করে 30 বার জিজ্ঞেস করছে। আমি বলছি তুই যখন ট্রেনে উঠবি তখন ঠিক তুই পাবি চকলেট কৌটো।
তালিকা যাবে
যাব না ভাই।
গার্লফ্রেন্ডের নাম কোনটা?
এই কাটতো না, কাটতো না, রাগ করবো।
আরে তুই বল, আমার পটেই না।
আরে এমনি কয়
কালু
চোখের জলে পানি একেবারে বাইরে।
আর দুদিন পরে এই চোখের জলে পড়বো ওই মেয়ের জন্য। আমি এটা ছাড়া বিয়ে করতাম না।
হ্যাঁ না দেখা, তোকে তো সবাই রাগাচ্ছে।
গাছে ওঠার দরকার।
এখানে যত আছে সবার দিদি হচ্ছে আমাদের সোনাই দিদি। সোনাই দিদি এখন স্নান করতে যাচ্ছেন। কেউ রেখে
মমতা দিদি ভাই,
এখন খেয়ে নিতা।
মমতা দিদি, মমতা দিদি।
সবার দিদি।
এইটা ডান্ডা ফেলে মারো।
এ পেঁপে পড়ে যাবে উপর থেকে। এ একটা কালা কুকুর এসে বসে আছে এখানে। এ তোমরা সবসময় উল্টো পাল্টা ধরো কেন? আমি এই যে এটা কথা কইছি, কালা কুকুর একটা বয়ে হয়েছে।
কেউ উল্টো পাল্টা কেউ কিছু ধরেনি।
তো হাসাহাসি করতেছো কেন? তবে নুনটু আসছে আমাদের বাড়িতে, কি জানি দেখাবে আমাকে।
আমি তো
এত মানুষ দেখে লজ্জা আবার চলে গেছে। ওই যে পালাচ্ছে। আয় আয় আয়, দেখা কি দেখি কি দেখায়। হাত কেটে গেছে তোমার?
কি হয়েছে দেখা, দেখা কি হয়েছে?
কি হয়েছে দেখা? ওই কই দেখো এটা। আয় আয়, কি হয়েছে দেখি, হাত দেখি। আয় আয়, বাইরে বেরো।
ঠিক আছে।
ই মা, কি হয়েছে রে?
আমি তো মিথ্যে কথা
প্র্যাঙ্ক করেছি, ও প্র্যাঙ্ক করেছে আমার সাথে। কি প্র্যাঙ্কটা কি করেছে সেটা তো দেখা। হাত কেটে গেছে, হাত কাটা নিয়ে আমার সাথে প্র্যাঙ্ক করেছে। রং মং মেখে হাতে। হাতটা দেখি, হাতটা দেখিয়ে দে সবাইকে। প্র্যাঙ্ক করবে। দেখো সবাই, নুনটু হাত কেটে গেছে। ই বাবা, কার হাতে ঘরে যা। নুনটুকে মাংস দাও।
দেখো আরো দেবো? হ্যাঁ দাও ওকে শসা।
দেখো কি দিলা।
দাদা আবার কুকুরের জন্য ভাত বানায়। এই যে
আরে আরে তুই আবার ওইদিকে যা।
কতগুলো দেখো। প্রতি মাসে এদের জন্য কত কত কেজি চাল লাগে দাদা প্রতি মাসে? হ্যাঁ, 30 কেজি।
30 কেজি বলো। আবার এখন আরো দুইটা, কিন্তু তিনটা বাড়িতে ওদিক থেকে।
ও ওই পাড়ার কুকুরটা?
ওই পালার করলে তো হইব না, এগুলো বাচ্চাগুলো আমাদের এখানে দিছিল।
হ্যাঁ, আমাদের এখানে বাচ্চা দিয়েছিল লালটা, তারপরে এ ঢুকেছে, এও আমাদের বাড়ি ছিল, বাচ্চা দিয়েছে অন্যখানে গিয়ে, আর লালটা দিয়েছে আমাদের বাড়িতে বাচ্চা। আর যেই বাচ্চা একটুখানি বড় হয়েছে এ এসে ঢুকে পড়েছে এখানে, আর ও চলে গেছে ওইখানে, ট্রান্সফার হয়ে গেছে দুজন, ঠিক আছে, দুই জায়গায়। দাদা আবার ওদেরকে আবার খাওয়া দিয়ে আসে, ওদেরকে ডেকে খাওয়ায়। পায়রা আছে, হাঁস আছে, তারপর শিম্পাঞ্জি আছে, আর এই যে তারপর কিউট একটা পাখি আছে, এই যে এই বড় বড় হাতি বাতি ডাইনোসর সবই আছে, দেখতে পাচ্ছ। আর কি লাগবে তোমাদের, সব আছে।
এই শশা লিয়ে ক্যাচালেতে শুনলাম বিরাট।
শ্মশানে গ্যাঞ্জাম হচ্ছে, তাই শ্মশান সরিয়ে দিচ্ছে। দেখো
আচ্ছা ঠান্ডা দিলা না যে খাইতে হবে?
এই তো এখনই দেবো।
এ কিন্তু এর কিন্তু একটা বোতল ভিতরে আছে ফ্রিজে।
ভিতরে বোতল আছে।
বাজার টাজার করে এসেছি, দই নিয়ে আসতে ভুলে গেছি। এখন মেজদা কাছে বাজারে, মেজদাকে ফোন করলাম, মেজদা দই নিয়ে আসবে। তুমি যা করেছো বউ তো আগের দিন ওয়ার্ল্ড কাপ জিতে গেছো তুমি, নো কোল্ড ড্রিঙ্কস খাও এখন। লজ্জা লজ্জা পাইছে, এ লজ্জা পেয়েছে আমাদের নুনটু। এ ধর ধর দাঁড়া। এই যে এই যে এই বাচ্চাগুলো, এটার একে তোমরা আগে আমাদের বাড়িতে দেখতে, এখন চলে গেছে ওইদিকে। আমাদের বাড়ির বাচ্চাগুলো কত বড় বড় হয়ে গেছে। আরে এরা দেখো কেমন টেংরি টেংরি আছে। খাও খাও খাও, লেগ পিস লেগ পিস, বড়টা দে, যে হাতে কামড় দিল। এ মাটা খাইতে চায় না বাচ্চাদের সামনে, জানো?
খায় না তো, তুই বাচ্চাগুলো এক জায়গায় দিলে তো আলাদা দিতে দেবো।
হ্যাঁ, এ খাবে ঠিক, খেয়ে কিন্তু আবার বমি করে দিয়ে দেবে।
খেলে তো এটা বেশি বেশি খাওয়ায়, পুরোটা খায় না তো, থাকে না।
তিনটে বাচ্চা ছিল, এখন দুটো আছে, একটা শিয়ালে নিয়ে চলে গেছে। একই সাথে কিন্তু হয়েছে সব, একসাথে হয়েছে সব। এ সাইজ দেখেছো কেমন হয়ে গেছে? কি
2-3 মিনিট আগে পরে আছে।
বড় মাসি সাদা সাদা ভাত কেন?
এই যে বিজয়বাবু বসে পড়েছে।
আমি ডেকেছি গো।
বসবি না?
বিজয় আগে বসবে, যে ক্যামেরা দেখে তখন বলবে তুই বসবি না। আমাকে কিন্তু দেখবে না বিজয়কে ছাড়া বসেছি, বিজয় কিন্তু একা একা বসে পড়ে। এই যখন খাওয়ার পায় কাউকে চায় না।
এই তো নে নে খা, নে নে খা খা।
আরে পাতা খাওয়া স্টার্ট হয়েছে, পুকুরের থেকে ছাগল খাওয়া স্টার্ট হয়ে গেছে, পাতা খাওয়া স্টার্ট করে দিছে।
এটা পারে না।
এ বিজয়বাবুকে কালকের থেকে আমি জিজ্ঞেস করছি আজকে থাকবি, বলছে না রে ভাই আমার নিমন্ত্রণ আছে চলে যাবো।
হ্যাঁ, নেমন্তন্ন কথা, ওই যে কাকা ওরা বেরিয়ে আছে, বাবা এখনো আসেনি।
বাবা আসেনি না, মাংসের গন্ধ পেয়েছে মা। হ্যাঁ
ও তো যা যা যেখানে রায় সেখানেই কাজ।
হ্যাঁ হ্যাঁ, আমি বলছি আমাদের বাড়িতে তো মাংস, ওখানে তো নিরামিষ যেহেতু পুজো। বলছে না ভাই পুজো ভাই আগে, ঠাকুর আগে, একদিন নিরামিষ খেলে কোনো ব্যাপার না। সব মাংস এসছে দেখো, এতক্ষণ খাইনি আমি কিচ্ছু বলিনি, যে খেতে বসছে এখন বলছি। আর এটাতে কি হবে?
এটা তো বড় আসলে
ওনার কি আইবুড়ো ভাত? এটা সাজিয়ে মাজিয়ে বাটিতে সাজিয়ে সাজিয়ে দিচ্ছে। না না আমি খাবো না, আমি একবারে পরে খাবো। আর কার জল লাগবে?
হয়ে গেছে, জলটা একবার ভরে এনে দাও, জলটা ভরে এনে দাও। যাও যাও যাও। কিছু মনে করেছো? আচ্ছা।
দই মিষ্টি কোথায়? দই মিষ্টি,
দই মিষ্টি ঠান্ডা করে রাখা আছে, আসছে। এই যে দিদির সেই ট্রলি ব্যাগ, কি খুশি দেখো, কি খুশি। কালারটা সুন্দর। ইস মা পা মা দিয়ে আমার পাপি বানাইতেছো তুমি, সরাও।
ছোট থাকতে কত লাগতেছে।
খাওয়া দাওয়া কেমন ছিল বলো?
শালা মানুষে খাওয়ার পরে লাস্টের দিকে মুখ মিষ্টি করায়, এ শালা মুখ হলো টক করায় দিয়েছে।
এই যে কে এসছে দেখো, বিজয়।
কান করনি হয়ে আছে,
ও আর যাবে না, বিকালে যাবে।
চলো চলো রেডি হও।
এই যে এদের কমই ছিল, এখন এসছে। কটা বাজে এখন?
মাস্টার এসে 11টার সময়, 10টার সময় আসার কথা।
এই যে এটা হচ্ছে দাদার হাঁসের ডিম। তো সবাই ওটাকে খাওয়া দিয়েছে কয়েকদিন, তো ডিমের ভাগিদার হচ্ছে সবাই। সবাইকে একটু একটু করে দেওয়া হবে এখন, যেন সবাই খেয়ে যেতে পারে, কারণ নেক্সট আবার যখন আসবে তখন হাঁসগুলোই থাকবে না, হাঁসের ডিম আর কি খাবে।
গলু তো হাঁসের ডিম কাঁচা খাওয়া হবে।
কাঁচা খায় না।
বৃষ্টি দিছে, বৃষ্টি রে, বৃষ্টি প্রত্যেকদিন খাওয়ান দেয়, বৃষ্টি দিয়ে।
বৃষ্টি মামিরে দিয়ে গাড়িটা মামিরে।
হ্যাঁ সবাই খাবে তো পয়সা দিবা।
এখন আস্তে আস্তে করে সবাই রেডি হচ্ছে। এই যে ও রেডি, একে পাঠিয়ে দিচ্ছি আসামে। তুই তো রেডি হস নি কেন?
ও যাবে তো, টোটো অব্দি আগাবে, টোটো অব্দি।
তুই ভাগ। কিসের টাইম? ফ্ল্যাটের টাইম না ফ্লাইট? কার কত দূর হয়েছে এখন দেখি।
বদ্দি
এই যে মামিমা পুরো রেডি, শুধু চশমাটা লাগাবে।
আমি আমার মনের পাখি চলে যাচ্ছে গো, আমি এবার কাকে নিয়ে ঘুমাবো গো?
তুমি যাবা?
কই?
না, তুমি কত যাবা?
না, আমি আর যাচ্ছি না।
ওই যে আমাদের দিদি পুরো রেডি, আরেক দিদি রেডি করে দিচ্ছে। বোন সারাদিন মারপিট করতো, এখানে আসার পরে
ভালো হয়েছে। হ্যাঁ
নিয়ে যাও তুমি। কত? 50 টাকা?
নষ্ট করবো
নষ্ট করে গেছে, তুই 50 টাকা দেবো নাকি জিজ্ঞেস করছি তো, নষ্ট করতে পারবো?
না, যদি বেশি দেয় তাহলে নষ্ট করবো, কম দিলে করবো না।
আমাকে করো নমস্কার, আমার তো খুব শখ গো।
না, তুমি আমার ছোট ভাইয়ের বউ, আমার বড় দাদা।
ও
আর একটা 50 টাকা চুরি করলো কি আগে কর না। আর না, এটাই থাক।
এটা 50 টাকা দিবি দে।
না নাই।
এটা ছোট তরফ থেকে, তুই কামাই করস না, ছোট তরফ থেকে 50 টাকা দে, এটা দাদার তরফ থেকে দিছে। হ্যাঁ দেবো 550।
আমাকে দাও, আমাকে তাহলে আমি যদি নমস্কার করি তাহলে তো আমি অবশ্যই পাবো, পাবো তো।
না, নমস্কার করলে দেবো না, এখন আমি দূরের রাস্তাতে যাচ্ছি।
টিনা কই? টিনা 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 কই?
টিনাকে ডাকো তো।
তো টিনা কই?
ওই যে কে?
তো মামি কি দেবো?
শোন শোন, এদিকে নমস্কার কর।
এ টিনা
নমস্কার
নমস্কার দিতে নাই মামিকে, নমস্কার দিতে নেই।
আমি নিতে পারি, আগে নমস্কার কর,
না, ও দিতে নাই, নিয়ম নেই। না, নিয়ম
নমস্কার কর মামি রে।
নমস্কার কর।
এই রে, করতে না, ইয়ার কি মারতে হইছো?
আমাদের অচিন পাখি চলে যাচ্ছে গো, আমার বুকটা খালি করে।
আছে।
আমাকে দাও।
বন্ধ করো না, নাও। ও আবার নিবো না, শালা, এইটা চাই শুধু, এটা দেয় না আবার।
না না, কিনা লো।
নে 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 নে, আরে নে,
না নিলে আমি
এক দিয়ে দেবো। বিয়েতে কিছু ব্যাপার না তোমার
নে, দেখ কেমন,
ম্যারেজ কিন্তু উল্টে বলে দিয়েছে।
নে নে নে, মামার জন্য নিতে হয়, নে।
নে নে, এরকম করতে নেই, এরকম।
নে না।
মামারই তো দিব, দিব কে?
এবার কি কান্নাকাটি করবা নাকি? পান খাবা? পান। ওর একটা রুমাল কিনা দাও।
দুদিন পর পর আইতে।
যেটা এ বুঝে তার।
আমার দিদার জন্য যাবে না।
দিদা চশমা দিচ্ছে দেখা যায়। এই যে মা মেয়ে, মা মেয়ে, মা মেয়ে, তারপরে বার যখন আসবি মা মেয়ে আসবি আবার। আবার আয় পড়বা, বুঝছো? এই তো এখান থেকে এখানে।
এই যে দাঁত নাই।
আবার আসবা, হ্যাঁ চিন্তা করবো না, নিয়াম গিয়া তোমার। হ্যাঁ তুমি দাঁত মাত লাগাই রেডি হয়ে থাকবেন, তোমার নিয়াম গিয়া।
আরে আমরা একটু সামনে মাসে যাবো।
তো এখানে এখন কান্নাকাটি মানাকাটি চলছে, এখন টোটো করে সবাই চলে যাবে। আর আমি আর বৃষ্টি যাবো হচ্ছে গাড়ি নিয়ে, আমার গাড়ি নিয়ে। আমি ওখান থেকে বাজারে যাবো, বাজার থেকে ওই পুচকি করার জন্য চকলেট ফকলেট কিনে দেবো।
আমি আমার ব্যাগ নিয়ে যেতেছে গা, এই যে তোমার ব্যাগ নিয়ে যেতেছে গা, আমি না দেখলে নিয়ে যেত গা।
কে কার ব্যাগ এটা?
এটা আমার, তোর মেয়ে।
কে নিয়ে গেছে? কে?
ওই যে একটা ব্যাগ রয়ে গেছে, একটা ব্যাগ রয়ে গেছে।
ওরা আমার চলে যেতে পারো।
তুই সামনে দাঁড়া।
ওরা কই? ওরা কখন বেরিয়ে গেছে? ওরা
অনেকক্ষণ।
আমার খারাপ লাগছে কার জন্য বলতো?
দেখো উনিও কাঁদছে।
আমার দিদির জন্য খারাপ লাগছে, মায়ের জন্য খারাপ লাগছে।
কই ঢুকাইবো কই?
আমরা এখন চলে এসেছি রানাঘাট স্টেশনে। এখন এদেরকে রানাঘাট থেকে আমরা উঠিয়ে দেবো, আর দাদা চলে যাবে হচ্ছে ব্যান্ডেলে, ব্যান্ডেল থেকে দাদা উঠিয়ে দেবে, আর আমরা রানাঘাট অব্দি আমাদের সমাপ্ত। চলে গেল।
চলে গেল।
ব্যাগটা দিয়ে দিলাম ছেলেটাকে, বললাম একটু ব্যাগটা খেলে দাও, ইলেকট্রিক্যাল।
টেনে নেবে, টেনে নেবে।
হ্যাঁ নিয়েছে, নিয়ে নিয়েছে। এই দেখো আমাদের বিজয়বাবু এসে, বিজয়বাবু এখন যাচ্ছে সাইকেল নিয়ে কেন?
সাইকেল গ্যারেজে রাখবো, অটো করে যাবো তো।
এখন আমাদের প্রচন্ড গরম লাগছে, এখন এখান থেকে একটু স্টিং খাবো, এনার্জি ড্রিঙ্কস।
বিরাট গরম।
আর বিজয়বাবুকে পেয়ে গেছি, বিজয়বাবু চলে যাচ্ছে। কবে আসবে তুমি?
এই আজকে চলে আসবো।
আজকে চলে আসবে? যা,
হ্যাঁ আজকে থেকে চলে আসবো।
অত বলে দিলে লাভ নেই,
গেলাম।
এত তো মায়া বাড়িয়ে লাভ নেই, যাও।
না না, এমনি টাইম নেই, সাইকেল রাখবো গ্যারেজে।
হ্যাঁ যা যা যা
ঠিক আছে, তো গেলাম বন্ধুরা, গেলাম, ওখানে রাখবো সাইকেল।
যা বন্ধুরা,
আমাকে তো বলে গেল না, ঘরে ঢুকতে দেবো না।
তো হ্যাঁ গেলাম গেলাম, না না গেলাম,
যা না তুই যা, তোর ঘরে ঢুকতে দেবো না, যা।
আসছি বলতে হয়।
হ্যাঁ আসছি আসছি।
এদিকে দিদিও চলে গেছে, বিজয়বাবু চলে গেছে, আজকে ঘরটা ফাঁকা ফাঁকা থাকবে।
এবার আমিও চলে যাবো। এই ভম্বল, ভম্বল, এই যে এই যে এই যে ভম্বল,
এমন নাম দিচ্ছ সবাই ওকে এই নামে ডাকবে পরে।
ও তো তাকায় তো ভম্বল, এই ভম্বল। নামটা পছন্দ হয়েছে।
তো বন্ধুরা এই বাড়িতে আসলাম, দিদি ওদেরকে টেনে উঠিয়ে দিয়ে ঘর পুরো ফাঁকা।
কয়টা দেবে তো?
ঘর এখনো পুরোপুরি ফাঁকা হয়নি, যেহেতু আমার মেজদি আছে এখনো, তারপর বৌদির মা ওরাও আছেন এখনো, তো ওনারা চলে গেলে পুরোপুরি ঘরটা ফাঁকা হয়ে যাবে।
50 টাকাই কোন আছে একরকম, কোন আছে।
কয়েকদিন আগে বিয়ের জন্য লোকজন আসবে আসবে আসবে, কত আনন্দ ফুর্তি, কত আনন্দ ফুর্তি। এখন সব একজন একজন করে চলে যাচ্ছেন। হ্যাঁ আরে তাই না, মায়ের জন্য খারাপ লাগবে তাই না?
তো আমার ফোনটা কোথায় রাখলাম?
হ্যাঁ, আমার দিদির থেকে বেশি মায়া লাগছে মাইমার জন্য, কান্তাছে না, মাইমাকে আবার নিয়ে আসবো পরে।
তুই নাই কান্তাছে।
তো যাই হোক বন্ধুরা, আজকের এই ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লেগেছে। আর আমাদের পরিবারে যদি তোমরা নতুন হয়ে থাকো তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর ভালো লাগছে না এখন, টাটা বাই বাই। এখন হাত পা টাত পা ধুয়ে একটু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপর শুয়ে পড়বো। তো টাটা বাই বাই, সব ভালো থাকো, সুস্থ থাকো, লাভ you. আর বড় করছি না ভিডিওটা, ভালো লাগছে না, মনটা খারাপ হয়ে গেছে, মায়ের জন্য বেশি খারাপ হয়েছে মনটা।